আমি একটা মেয়েকে ভালোবাসি ও মেয়ে আমাকে ভালোবাসে আমরা হারাম রিলেশন না করে চাচ্ছি বিয়ে করব। ছেলের ফ্যামিলি রাজি হলে মেয়ের ফ্যামিলি রাজি হচ্ছে না মেয়েটা অনেক ডিপ্রেসড হয়ে অসুস্থ হতে পারে এখন আমি কি করব। মেয়ের বয়স পনেরো আর ছেলের বয়স ছাব্বিশ বিয়ে করা যাবে কিনা হ্যাঁ এটা হলো শয়তানের নেক্সুরতে দোকা ইবলিস নানা মুখী চিন্তা আমাদের মাথায় ঢুকায় মেয়েটা অসুস্থ হয়ে যেতে পারে ডিপ্রেসড হয়ে যেতে পারে এই শব্দগুলো সব শয়তানে আপনারে সাপ্লাই করছে বসুর্ষেন এখন একটা মেয়ে একজন মানুষ তার সুস্থ করে তোলার প্রয়োজনে আপে তার সাথে পালায় বিয়ে করতে চাচ্ছে চুরি করে বিয়ে করতে চাচ্ছে এগুলো শয়তানি আর বললেন যে আমাদের মধ্যে কোনো হারাম রিলেশন না করে আমরা বিয়ে করতে চাই তাইলে হারাম রিলেশন না করলে এখন কি চলতেছে এখন যেটা চলতেছে এটাকে কি বলে হারাম হালালের সঙ্গেই তো আমরা অনেকে জানি না অনেকে মনে করে শারীরিক সম্পর্ক করলে সেটা শুধু হারাম হয় আর তার আগ পর্যন্ত পিটিস করলে এগুলো মনে হয় হারাম না এই যে তার সাথে আপনি যোগাযোগ রক্ষা করছেন হ্যাঁ বিভিন্ন রকমের ভাবালুতায় ডুবছেন বিভিন্ন রকমের আপনার আহ আলাপ সালাপ করছেন এগুলো সবই হারামের অন্তর্ভুক্ত এই হারাম থেকে বাঁচার জন্য দুই দিন দুইজন দুই দিকে একজন উত্তর মেরুতে আরেকজন দক্ষিণ মেরুতে দুইজন দুই দিক ফিরে দিবেন দৌড় দৌড়াইতে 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 যেখানে যায় উষ্ঠা খায় পড়বেন ওখানে যাই থামবেন এভাবে দুজন দুদিকে দৌড়াইতে থাকবেন মানুষ যখন সুখে থাকতে থাকে তখন তারা থাকে তখন বুতে কিলায় খান নাই তো এই জন্য এখন প্রেম উতড়াইতে ধরে হাত পা ভেঙে দিতে পারলে পারলে দেখুন প্রেম টেম সব পাল্লাই চলে গেছে চলে গেছে কথা এর মেয়ের ভাই যদি একটা ডাঙ্কু পার্টির লোক হয় বড় ধরনের খুনি সন্ত্রাসী হয় সকাল বিকাল মানুষ ধরে ধরে জুলা এই টাইপের মানুষ হয় তো দেখবেন আপনার বাইন্দা ওই মেয়ের কাছে আনা যাবে না আপনি বলবেন প্রেমের গুলি কিলে আমি আমার যান বাচ্চাই এগুলো সব শয়তানি এবং দুই নম্বরে তাহলে সমাধান কি সমাধান হলো হিম্মত হিম্মত সৎসাহস ইমানের শক্তিটা এখানে দরকার আল্লাহর জন্য সেক্রিফাইস আপনার কষ্ট হয় তাকে ছাড়তে তার কষ্ট হয় আপনাকে ছাড়তে দুজনে একজন আরেকজন বলেন না তোমার সাইম বাঁচবো না এগুলো ফালতু কথা শয়তানি কথা বাঁচবে না শুধু মাত্র অনেক সুখে শান্তিতে থাকবে আরো শুধু বাঁচবে না বাঁচবে তো বাঁচবে আরো সুখে শান্তি থাকবে এগুলো শয়তানে শিখাই দেয় যে তোমার সাইম বাঁচবো না দুজন দুই দিকে দৌড় দেয়া শুরু করে দেন দেখবেন বাঁচা দেখবেন যে ফকফক করে বাঁচছেন মাসাল্লাহ অনেক সুন্দর করে বাঁচছেন দেখবেন এগুলো সবই ফাজলাম কিচ্ছু হবে না জীবনের খুব বহুত শয়তানের চিন্তা মানুষ মাথায় আসে তরুণ বয়সে এগুলোকে ওভারকাম করতে পারাটাই হলো মুসলিম তরুণের মুসলিম যুবকের সফলতা তার সাকসেসটা এখানেই যে আমাকে এখানে ইমানের পরীক্ষায় পড়েছি আমি আমাকে জিততে হবে ইমানের পরীক্ষায় জিতার প্রয়োজনে এখানে স্যাক্রিফাইস নিজের মনের বিরুদ্ধে যুদ্ধ সংগ্রাম মনে হচ্ছে যে আমার জানটা বাইরে হয়ে যাবে যাক যান বাইরে হয়ে গেলে শহীদ হয়ে যাবেন যদি আপনি কষের চোটে মইরা যান হারাম সম্পর্ক থেকে বাঁচার জন্য তাহলে ইনশাল্লাহ কিসের স্বভাব হবে শাহাদাতের সব ইনশাল্লাহ পাবেন যা আল্লাহ নাফরমানি থেকে বাঁচার এখন আপনি চান হুজুর আপনি মাসালা দেন আমরা পালাই যাই মাসালা দেন আমরা পালাই যাই আমাদের ভালোবাসা ঠিক থাকুক স্যাক্রিফাইসটা আপনি করেন আপনি মাসালাটা নরম করে দেন তেলিত হয়ে যায় তাহলে ছাড়টা হুজুর আপনি দেন আমাদেরটা ঠিক থাকুক যে সমস্ত যুবক ভাইরা এই রোগে আসেন না তার ছাড়া আমি বাঁচবো না সে না সে শেষ হয়ে যাবে সে আপনার খুন হয়ে যাবে যেই সম্পর্কটা আগে থেকে এই জ্বালা পোড়া সৃষ্টি করে এটা বিয়ের পরে কিভাবে বুঝতেছেন কিছু আর বৈবাহিক সম্পর্কে কিন্তু এগুলো হয় না একজন ছেলের সাথে একজন মেয়ের যখন নিয়মতান্ত্রিকভাবে বিয়ে হয় তখন দেখবেন এ সমস্ত আজাইরা মহাব্বত নাই মহাব্বত যেটা আছে ওটা সলিড কাজের পৃথিবীতে যত আমাদের দেশে আপনি দেখেন গোটা পৃথিবীতে দেখার দরকার নাই আশেপাশে যারা স্বামী স্ত্রী হয়ে নিয়মতান্ত্রিকভাবে ভাবে সরিয়া মেনে আল্লাহ নির্দেশ মেনে যথাযথ নিয়মে বিবাহ সাদী করেছে তারাও কিন্তু ভালোবাসা আদান প্রদান করে করে না স্বামী স্ত্রী ভালোবাসা দান প্রদান করে না কিন্তু তাদের ভালোবাসা ওই আজাইরা উপচে পড়া ভালোবাসা দেখবেন না অতিভক্তি চলের লক্ষণ এটা যেন মাথায় থাকে ভক্তি বেশি হলে উপসে পড়লে ভালোবাসা যদি উপসে পড়ে তাহলে বুঝতে হবে এখানে কি আছে বেজাল আছে বিবাহ বহির্ভূত সম্পর্কে দেখবেন যে ভালোবাসা একটু উপচেই পড়ে আরে তারা ছাড়া এক সেকেন্ড থাকা যাচ্ছে না বাসা যাচ্ছে না টিকা যাচ্ছে না এত সে পড়ে না দুই নম্বর জিনিসটা একটু চকচক বেশি করে নকল জিনিসটা চকচক একটু বেশিই করে কিন্তু বেকল যে তারে বোঝান যায় না আল্লাহ আমাদের যুবকদের বুদ্ধি শুদ্ধি দান করুক

একটা বাটন ফোনও চলে আসেন তার নাম্বার একদম ফালাই দেন যোগাযোগ ছেড়ে দেন আরেক জায়গায় চলে যান দেখা দেখাশக்கের যেন না হয় দেখবেন যে সব বুলে গেছে দুইজনের বাপ মা ধরে দুই জায়গা বিয়ের شادی দিয়ে দিলে যাদের সাড়ে এখন বলতেন বাজবেন না দেখবেন যে কত সুন্দর বাজতেছেন কোনো অসুবিধা হচ্ছে না এগুলা সবই শয়তানের কুমন্ত্রণা বুদ্ধিমান যুবকরা এগুলোকে জয় করতে পারে আর কুবুত দিয়া যাদের মাথা শয়তান দেয় ওরা প্রেমরে জয় করতে আসে বলে যে সব চলে যায় যাক মা বাপ নারাজ আল্লাহ নারাজ হারামে ঢুকলাম সমাজ থেকে আমি বিচ্ছিন্ন হয়ে গেলাম চাকরি চলে গেল পড়ালেখা শেষ হয়ে গেল সব ডুবে গেল প্রেমকে জিতাইতে হবে প্রেমের জয় হোক এগুলো সব হলো শয়তানের কুমন্ত্রণা একটা সময় সবাই বুঝে কিন্তু তখন আর পিছনে আসার সুযোগ থাকে না এজন্য হারাম সম্পর্ক কখনো আরাম আনে না হারাম সম্পর্ক হলো চুলকানির মতো চুলকানি বুঝেন চুলকাইতে আরাম লাগে কি লাগে না হেভি লাগে এখন যখন লাগে আরাম চুলকাইতে মজাই লাগে দিছেন চুলকাইতে একদম ভালো করে চুলকাই নিছেন এরপর কি হবে জ্বালা পড়া শুরু হবে হবে কি হবে না তখন এবার মনে হবে ও স্যাড কি করলাম এত রক্ত বের করে ফেলছে চুলকাইতে বের তো যারা বেকুপ শিকুপ আছে ওরা দেখবেন জোরে সরে চুলকাইতে থাকে আর যে বুদ্ধিমান আছে সে জানে চুলকাতে আরাম হলো কি হইছে পরে জ্বালা আছে এজন্য বেশি চুলকা চুলকে না করে একটু ডল ডল থামাই রেখে দাও শেষ এজন্য এই আবেগগুলোকে কন্ট্রোল করে ফেলে বুদ্ধিমান মানুষ আর যার বুদ্ধিসুദ്ധി নাই ও বলে দে চুলকাতে থাক মজাই তো লাগতেছে কিন্তু এর পরে যে ডুববে এটা সে বুঝে না যত হারাম রিলেশন সারা পৃথিবীতে হইছে যত হারাম রিলেশন আপনি সারা পৃথিবীর জরিপ করা কঠিন হবে আপনার আশপাশে আপনি জরিপ করেন এক ছেলে নিয়মতান্ত্রিকভাবে বিবাহ করেছে আরেকজন হারাম রিলেশন করেছে এভাবে আপনি জরিপ চালান আপনি দেখবেন বৈবাহিক সম্পর্কগুলো যতটা টিকে টেকসই হয় ভালোবাসা থাকে ওই তথা কথিত ভালোবাসা উত্তরায় পড়া যেগুলোতে ওগুলো দেখবেন এর অর্ধেক টিকে না ও যে দুই নম্বর জিনিস তো নকল তো ওটা টিকবে না এজন্য মেয়ের বাবা রাজি না মেয়ের বয়স কম মেয়ে বাসবে না অসুস্থ হয়ে যাবে এই জন্য আপনি তাদের সুস্থ করার প্রয়োজনে আপনার মায়া হলো। এই মেয়েটা যদি আপনার হাত ধরে পালায় যা মেয়ের বাপ মা অসুস্থ হয়ে যাবে সে চিন্তা হলো না যদি আপনি এত মানব দরদি মানুষই হন তো মেয়েটার জন্য এত দরদ উপসে পড়তেছে মেয়েটার মা বাবার জন্য একটু মায়া হলো না তাহলে বোঝা গেল ডাল মে কুচ কুচ নেহি পুরা কালা হ্যাঁ কুচ নেহি পুরা হি কালা হ্যাঁ আল্লাহ আমাদের যুবকদেরকে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন